আপনারা যদি প্রতিদিন ঘরে প্রবেশের পূর্বে দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটি সূরা পড়তে পারেন মোহাব্বতের সাথে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আপনি নিজ চোখে এর ফলাফল দেখে আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। অত্যন্ত দামি আমল, পরীক্ষিত আমল। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান, যেই নারী পুরুষ প্রতিদিন ঘরে প্রবেশের পূর্বে এই একটি সূরার আমল করবে। আপনার ঘর থেকে আল্লাহ রব্বুল আলামিন অশান্তি দূর করে দিবেন। আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করবেন। আকাশ থেকে বৃষ্টি যেভাবে জমিনের মধ্যে পড়ে, ঠিক সেইভাবে রহমত আপনার ঘরের মধ্যে পড়তেই থাকবে। বলুন না সুবহানাল্লাহ। আপনার ঘরের মধ্যে রিজিকের অভাব হবে না, অভাব অনটন আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন। অত্যন্ত দামি আমল। যদি আপনারা জানতে চান, শিখতে চান কিভাবে আপনারা এই সূরাটি পড়বেন ঘর দরজার সামনে দাঁড়িয়ে, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরুতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, আপনার ঘরে প্রবেশের পূর্বে যে সূরাটি পড়বেন, সে সূরাটির নাম হচ্ছে সূরাতুল ইখলাস। আমি গুনাহগার সূরা ইখলাস পড়ার নিয়ম বলে দেব, তার পূর্বে আপনারা কষ্ট করে শুনুন সূরা ইখলাস সম্পর্কে। দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী, দু জাহানের বাদশা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি সুসংবাদ দিয়েছেন। সূরা ইখলাসটি আমরা একবার পড়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থটি আমরা একবার শুনে নেই। কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি বলুন, আল্লাহ তিনি হচ্ছেন এক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয়নি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ কেউ নেই। বলুন না সুবহানাল্লাহ। এ হচ্ছে সূরাতুল ইখলাসের অর্থ। অনেকে সূরা ইখলাস জানেন কিন্তু অর্থ জানেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন সূরা ইখলাসের অর্থ। আলহামদুলিল্লাহ। তো প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই সূরা ইখলাস অত দামি একটি সূরা। এই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় আল্লাহ রব্বুল আলামিন নিজে তুলে ধরেছেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যখন কাফের মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা শুরু করলো, আপনি বলুন, আপনার রব কিসের তৈরি? মাটির তৈরি, স্বর্ণের তৈরি, নাকি রূপার তৈরি? আপনার রব কিসের তৈরি? তখন তাদের প্রশ্নের জবাবে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইখলাস নাজিল করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তাদের প্রশ্নের জবাব দিয়ে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। সূরা ইখলাস যদি কেউ মুহাব্বতের সাথে মাত্র তিনবার পাঠ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, এক খতম কোরআন কারীম তেলাওয়াত করলে যে সওয়াব, মহান আল্লাহ রাব্বুল আলামিন সমপরিমাণ সওয়াব বান্দা বান্দির আমলনামায় দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আমি গুনাহগার আপনাদেরকে যে আমলের কথা বলে দিচ্ছি, সে আমলটি সম্পর্কে এই হাদিসটি শুনলে বুঝতে পারবেন। এই হাদিসের মধ্যেই আমলটির নিয়ম বলা আছে। একবার এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। তখন ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি খুব কষ্টে আছি, আমি খুব বিপদে আছি, আমার অনেক ঋণ, ঋণের কারণে আমি খুব কষ্ট পাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাকে এমন আমলের কথা বলে দিন যে আমল করলে আমার অভাব দূর হবে, আমার কষ্ট দূর হবে, ঋণ পরিশোধ হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে একটি আমলের কথা বলে দিলেন। শুনবেন মনোযোগ দিয়ে। আমলটি হচ্ছে, ও আমার সাহাবী, তুমি সব সময় ঘরে প্রবেশের পূর্বে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালাম দিয়ে তুমি সব সময় ঘরে প্রবেশ করবে। 2 নম্বর হচ্ছে, তুমি ঘরে প্রবেশের পূর্বে সূরাতুল ইখলাস, এই সূরাতুল ইখলাস পড়ে তুমি ঘরে প্রবেশ করবে, অথবা ঘরে প্রবেশ করে তুমি সূরাতুল ইখলাস পড়বে। ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেইভাবে প্রতিদিন সব সময় ঘরের দরজার সামনে দাঁড়িয়ে প্রথমত সালাম দিতেন, তারপরে সূরাতুল ইখলাস এই সূরাটি তেলাওয়াত করতেন। তো এভাবে তিনি আমলটি করতেছেন, একদিন, দুদিন, তিন দিন, চার দিন এভাবে করতে করতে অবশ্যই দেখলেন ওই সাহাবীর অভাব আল্লাহ তাআলা দূর করে দিচ্ছে, তার কষ্ট দূর করে দিচ্ছে, তার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিচ্ছে। এক সময় দেখা গেল তার আর কোনো অভাব রইল না। বলুন না সুবহানাল্লাহ।
তো ওই সাহাবী যদি অভাব থেকে মুক্তি পেতে পারে, ঋণ থেকে মুক্তি পেতে পারে, রিজিকের মধ্যে বরকত হতে পারে আমল করার কারণে, তো আমরা যদি বিশ্বাস রেখে নবীজিকে ভালোবেসে আল্লাহকে খুশি করার জন্য ঘরে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা যদি প্রথমত সালাম দিতে পারি, এরপরে সূরা ইখলাস পড়তে পারি, তারপরে ঘরে প্রবেশ করতে পারি সব সময়, অবশ্যই আমাদের অভাব দূর হবে, রিজিকের মধ্যে বরকত হবে, ঋণ পরিশোধ হবে, আমাদের সংসারের মধ্যে আল্লাহ তাআলার খাস রহমত বর্ষিত হবে, ঘর থেকে অভাব দূর হয়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে, শয়তান ওই ঘরে প্রবেশ করতে পারবে না, শয়তানও ওই ঘরে থাকতে পারবে না। বলুন না সুবহানাল্লাহ। আমরা নিজ চোখের ফল দেখে অবাক হয়ে যাব। অত্যন্ত দামি আমল। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে অত্র হাদিসরা বুঝতে পেরেছেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন ঘরে প্রবেশের পূর্বে কোন সূরাটি পড়বেন, কেউ পড়বেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমি আবার সংক্ষেপে বলতেছি আপনারা কিভাবে এই সূরাটি, সূরাতুল ইখলাসটি পড়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন। খেয়াল করে শুনবেন, মোহাব্বতের সাথে পড়তে হবে, বিশ্বাস রেখে পড়তে হবে যে ওই সাহাবী যদি অভাব থেকে মুক্তি পেতে পারে, তাহলে আল্লাহ তাআলাও আমার অভাব দূর করে দিবে। এ বিশ্বাস রাখবেন অন্তরে। তো যখনই ঘরের মধ্যে প্রবেশ করবেন, ঘরে প্রবেশের পূর্বে আপনি ঘরের দরজার সামনে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি প্রথমত সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘরে কেউ থাকুক আর না থাকুক, অবশ্যই সালাম দিবেন। তো তারপরে আপনারা বিসমিল্লাহ সহকারে অবশ্য বিসমিল্লাহ পড়বেন। যে ঘরে বিসমিল্লাহ না বলে ঘরে প্রবেশ করা হয়, ওই ঘরে শয়তান থাকে। শয়তান বলে, আজ আমি বসবাসের স্থান পেয়ে গেলাম, থাকার স্থান পেয়ে গেলাম, যদি কেউ বিসমিল্লাহ না বলে ঘরে প্রবেশ করে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে আপনারা সূরাতুল ইখলাস, সবাই আমরা সূরা ইখলাস পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাসটি এভাবে আমরা একবার পড়ব। তো তারপরে আমরা ডান পা দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। বিশেষ করে মা বোনদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, আপনারাও এই আমলটি করবেন। যখন ঘরে প্রবেশ করবেন, সালাম দিবেন, বিসমিল্লাহ পড়বেন, সূরা ইখলাস পড়বেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে ঘরে প্রবেশের পূর্বে সালাম দেওয়ার, ঘরে প্রবেশের পূর্বে বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করার, সূরা ইখলাস পড়ে ঘরে প্রবেশ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর মহিলা মা বোনেরা, আপনারা রান্না বান্না করার সময় তাসবিহ তাহলিল পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই চারটি তাসবিহ বেশি বেশি করে আপনার ঘরে থাকা অবস্থায় পড়বেন। আল্লাহ খুশি হবে। আল্লাহ তাআলা ঘরের মধ্যে বরকত দিবে, রান্নার মধ্যে বরকত দিবে, আপনার সমস্ত কাজের মধ্যে বরকত দিবে, আপনার সঙ্গে অলসতা দূর করে দিবে। ও মহিলা মা বোনেরা, আপনারা যখন ঝাড়ু দিবেন, ঝাড়ু দেওয়ার সময় আপনারা মনে মনে এই চারটি জিকির করবেন, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। পড়বেন এগুলো। যদি পড়তে পারেন, আপনি যতবার পড়বেন ততবার আল্লাহ তাআলা খুশি হবে। আসমান ও জমিনের মধ্যবর্তী খালি জায়গা নেক দ্বারা পরিপূর্ণ আল্লাহ তাআলা করে দিবেন। এটা আল্লাহ তাআলার ঘোষণা। আল্লাহ তাআলার কাছে চারটি বাক্য সবচেয়ে প্রিয় বাক্য, দামি বাক্য। যখন কেউ পাঠ করে, আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি চারটি বাক্য পাঠ করে, তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। হাতের গুনাহ, জবানের গুনাহ, পায়ের গুনাহ, জানা অজানা, সগীরা কবিরা, জেনা ব্যভিচার, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। অত্যন্ত দামি এই চারটি জিকির। মহিলা মা বোনেরা, আপনাদেরকে বলবো, আপনার সব সময় জবানে চারটি জিকির জারি রাখুন। সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি কোন তিনটি সূরা পড়তেন 24 ঘন্টার মধ্যে? সেই তিনটি সূরার নাম হচ্ছে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস। সকাল সন্ধ্যা সবসময় পড়তেন। ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে, প্রত্যেক নামাজের পর পর এই তিনটি সূরা পড়তেন। শুধু তাই নয়, ঘুমানোর পূর্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি সূরা পড়তেন। এক এক সময় এক এক নিয়মে পড়তেন। তো ফজরের পরে পড়তেন তিনি প্রত্যেকটি সূরা তিন তিনবার করে, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। এরপরে তিনি কি করতেন? দু হাত একত্রিত করে হাতের তালুর মধ্যে তিনবার ফু দিতেন, তিনবার মাসে করতেন। জোহরের পরে একবার একবার করে পড়তেন। আসরের পরেও সূরা ইখলাস, ফালাক, নাস একবার একবার করে পড়তেন। মাগরিবের পরে আবারও সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, তিন তিনবার করে পড়তেন। তারপরে দু হাতের তালু একত্রিত করে ফু দিতেন, তিনবার মাসে করতেন, তিনবার ফু দিতেন। বলুন সুবহানাল্লাহ। তো এশার নামাজের পরেও একবার একবার পড়তেন। আর ঘুমানোর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার করে পড়তেন, মোট নয়বার পড়তেন। পড়ার পরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ঘুমানোর পূর্বে এই তিনটি সূরা তিন তিনবার করে পড়ে, মোট নয়বার পড়ে দু হাতের তালু একত্রিত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার শরীর মুবারক মাসে করতেন, তিনবার মাসে করতেন, তিনবার ফু দিতেন। বলুন না সুবহানাল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এই তিনটি সূরাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি বেশি পড়তেন প্রত্যেক দিনে। তো আমরাও ইনশাআল্লাহ এই নিয়মে এই তিনটি সূরা আমরা বেশি বেশি করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বেশি বেশি কোরআন কারীম তেলাওয়াত করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে হালাল খাদ্য গ্রহণ করার তৌফিক দান করুন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। একটি কথা না বললেই নয়, যদি আমরা চাই যে আল্লাহ তাআলা আমাদের আমল কবুল করুক, আর যদি আমরা চাই আমরা জান্নাত পেতে, তাহলে আমাদেরকে অবশ্যই হারাম থেকে বেঁচে থাকতে হবে, হালাল খাদ্য খেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। আজকে এ পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।